শক্তি সেট ইংরেজিতে একে বলে পাওয়ার সেটস। এ এম এন একটি সেট। এ সেটের উপসেট সমূহ হলো এম এন, এম এন এবং ফাঁকা সেট। অর্থাৎ এই এম এন উপাদান দিয়ে যতভাবে সেট তৈরি করা যায় সেগুলি হচ্ছে উপসেট। এটা আমরা আগে জেনেছি। এখানে উপসেট সমূহের সেট, অর্থাৎ এই উপসেটগুলো এইখানে যদি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই তাহলে সেট হয়ে যাবে, আর এই সেটটাই হলো পাওয়ার সেট বা শক্তি সেট, সেটাই বলেছে এখানে। এখানে উপসেট সমূহের set M N, M N এবং ফাঁকা সেটকে এ সেটের শক্তি সেট বলা হয়। এই যে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেওয়া হয়েছে। এ সেটের শক্তি সেটকে পাওয়ার অফ এ দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। তাহলে সহজ কথায় উপসেটগুলো নিয়ে যে সেট সেটাই হলো পাওয়ার সেট। গণিত ক্লাস।